নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাড়িতে বানিয়েছি মাশরুম পকোড়া। মাশরুম পকোড়াগুলো একদম টেস্টি টেস্টি ক্রিস্পি আর খেতেও এতটা সুন্দর লাগে বন্ধুরা, চিকেন পকোড়াকেও হার মানিয়ে দেবে, এতটা সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এতটা সুন্দর এই পকোড়াগুলো। আমি মিথ্যে বলছি না বন্ধুরা। তো এই পকোড়াগুলো কিভাবে বানিয়েছি জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি দেখবেন। মাশরুম পকোড়া বানানোর জন্য তাজা তাজা মাশরুম নিয়ে নিয়েছি। এই মাশরুমগুলোকে আমি কেটে নেব। অনেক বন্ধুরা বলেন মাশরুম কিভাবে বাড়িতে বানাতে হয় জানেন না, তারা অবশ্যই আমার এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে খাবেন। এতটা খেতে ভালো লাগে, একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। মাশরুমগুলোকে আমি যেইভাবে কেটে নিচ্ছি আপনারাও একইভাবে কেটে নেবেন। একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এইভাবেই সব মাশরুমগুলোকে আমি কেটে নিচ্ছি। যারা বাড়িতে চিকেন খান না তারা এইভাবে মাশরুমের পকোড়া বানিয়ে খাবেন বন্ধুরা, চিকেনকেও হার মানিয়ে দেবে, এতটা সুন্দর। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি বন্ধুরা, একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। অনেকগুলো মাশরুম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কাটবো না। এই মাশরুমগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা প্লাস্টিকের বয়েলের মধ্যে মাশরুমগুলোকে সব ঢেলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি আর পেঁয়াজ কুচো করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি মাশরুমের মধ্যে। ফাইভ টিস্পুন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি টু টিস্পুন। জিরে ধনে শুকনো কড়াই ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি। এবার আমি থ্রি টিস্পুন বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে আবারও কিছুক্ষণ ধরে মেখে নেব। বন্ধুরা, মাখানোর সময় আমি কিন্তু একটুও জল দেইনি, মাশরুম থেকে জল বেরিয়ে আসছে, এই জল দিয়েই আমি মেখে নিচ্ছি। বাড়িতে আমি সবসময় বিরিয়ানির মশলা বানিয়ে রাখি, হাফ টিস্পুন দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যদি বিরিয়ানি মশলা না থাকে আপনারা চিকেন মশলাও দিতে পারেন। সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ওভেনে আগে থেকে কড়া বসিয়ে রেখেছিলাম, কড়া গরম হয়ে গিয়েছে, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল গরম হয়ে গিয়েছে, এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। খুবই অল্প অল্প করে অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি। যত ছোট ছোট করে অয়েলের মধ্যে দিয়ে ভাজবেন তাহলে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে। আমার হাতের পকোড়া যারা খেয়েছে সবাই বলে খুবই সুন্দর আমি নাকি পকোড়া বানাতে পারি। তো বন্ধুরা, আপনারাও এই একই পদ্ধতিতে বাড়িতে পকোড়া বানিয়ে খাবেন, দেখবেন এতটা সুন্দর পকোড়া বানাতে পারবেন, বাড়ির সকলে খেয়ে প্রশংসা করবে, এতটাই এই পকোড়াগুলো খেতে ভালো লাগে। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। অয়েল ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপরে প্লেটে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো এতটা সুন্দর লাগছে দেখতে, তাহলে খেতে কতটা সুন্দর লাগবে বলুন তো বন্ধুরা। একইভাবে আবারও পকোড়া ভেজে নিচ্ছি। বিরিয়ানি মশলা দিয়ে এই পকোড়াগুলো বানাচ্ছি, তাই এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। যেসব বন্ধুরা বাড়িতে বিরিয়ানি মশলা বানাতে চান, আমার চ্যানেলে বিরিয়ানি মশলার রেসিপি দেয়া আছে, পেয়ে যাবেন। এই পকোড়াগুলোও ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে সব পকোড়াগুলোকে ভেজে নেব। আবারও বলছি বন্ধুরা, নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, একইভাবে সব পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে পকোড়া বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো বাই, টাটা।